Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্বামী ভূতেশানন্দজী মহারাজের স্মরণে স্বামী বিমলাত্মানন্দজী মহারাজ। উত্তরকাশীতে তপস্যা করার জন্য ছুটি পেয়েছি। মঠে তখন স্বামী অখণ্ডানন্দজী মহারাজ। আশীর্বাদ নিতে গেলুম ওনার কাছে। প্রণাম করে বললুম, মহারাজ, তপস্যার জন্য ছুটি পেয়েছি, আজ যাব। শুনে মহারাজ অখণ্ডানন্দজি গম্ভীর হয়ে বললেন, তোমাদের মতো যুবক সন্ন্যাসীরা কোথায় রিলিফের কাজে যাবে, তা না করে অন্য জায়গায় চলে যাচ্ছ। তখন বিহারে রিলিফের কাজ চলছিল। আমি উত্তরে বললুম, বান্দা তৈয়ার। অখণ্ডানন্দজি মহারাজ বললেন, না হে, মহাপুরুষ ছুটি দিয়েছেন, আমি বাধা দেবার কে? তোমার সংকল্প সিদ্ধ হোক। তার আশীর্বাদ নিয়ে তপস্যা করতে গেলুম। মহাপুরুষ মহারাজ স্বামী ভূতেশানন্দজী মহারাজ অসুস্থ, ওনার জন্য একবার ডাক্তারের বাড়িতে ওষুধ আনতে গেছি। ফিরতে দেরি হলো। মহাপুরুষ মহারাজ খোঁজ করছেন আমাকে। আমি আসতেই সবাই বললেন, তোমাকে মহাপুরুষ মহারাজ খোঁজ করছেন। ভয়ে ভয়ে মহারাজের কাছে গেলুম। জিজ্ঞাসা করলেন, এত দেরি হলো কেন? বললুম, ডাক্তারবাবু ছিলেন না, উনি বাইরে থেকে আসার পর ওষুধ নিয়ে এসেছি। মহাপুরুষ মহারাজ বললেন, ডাক্তার সাধুদের ভোগায়, ওর ওষুধ খাবো না। আমরা চিন্তায় পড়ে গেলুম, কি হবে? ওই ওষুধে মহারাজের উপকার হচ্ছিল। ডাক্তারবাবুকে বলা হলো, উনি এলেন। সব সাধুরা বললেন, কর্তা রেগে আছেন। ডাক্তারবাবু উপরে মহাপুরুষ মহারাজের কাছে গেলেন, প্রণাম করলেন। মহাপুরুষ মহারাজ বললেন, তুমি সাধুদের ভোগাও কেন? তুমি কি ওষুধ তৈরি করো? তুমি ওষুধের নাম লিখে দেবে, আমরা আনিয়ে নেব। ডাক্তারবাবু হাত জোড় করে বিনীতভাবে বললেন, মহারাজ, আমাকে আপনার এই সেবা থেকে বঞ্চিত করবেন না। ব্যাস, মহাপুরুষ মহারাজের রাগ জল হয়ে গেল। আমরাও ছেড়ে হাঁপ ছেড়ে বাঁচলুম। একবার আমার কলেজের এক সহপাঠী মঠে এসেছে। গল্প করতে করতে সন্ধে হয়ে গেল। বেলুড়ঘাটে তখনও স্টিমার আসেনি। আমার চিন্তা হয়ে গেল কিভাবে বন্ধু কলকাতায় ফিরে যাবে। তখন আমি মহাপুরুষ মহারাজকে বললুম, ও এসেছে, আজ স্টিমার আসেনি, কিভাবে কলকাতায় ফিরে যাবে? মহাপুরুষ মহারাজ শুনেই বললেন, সোজা বলো, রাতে ওকে মঠে রাখতে হবে। তা ও কি মেয়ে মানুষ নাকি, হেঁটে যেতে পারবে না? বন্ধুটি লজ্জায় পড়ে গেল। আমরা দুজনে ওখান থেকে এসে গঙ্গার ধারে বসে আবার গল্প করতে লাগলাম। স্টিমারের আলো দেখা দিল, বন্ধুও কলকাতায় ফিরে গেল। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেললুম।
পূজ্যপাদ মহারাজ তখন সহকারী সাধারণ সম্পাদক ও ত্রাণ সচিব। উনিশশো চুয়াত্তর সালের আগস্টে আমি চেরাপুঞ্জি থেকে বদলি হয়ে বেলুড় মঠে এসেছি। দিন দুই পরে তদানীন্তন আরেক সহকারী সাধারণ সম্পাদক স্বামী চিদাত্মানন্দজি মহারাজ আমায় হেডকোয়ার্টার্সে রিলিফ অফিসে পোস্টিং করলেন। পূজ্যপাদ মহারাজের সান্নিধ্যে থাকতে পেরেছি মাত্র আট মাস, কিন্তু এই আট মাসে তিনি আমার জীবন এমনভাবে গঠন করে দিয়েছিলেন যে তার সুফল এখনও পাচ্ছি। তাও আবার আমি ও মাধব দুজন প্রবেশনার ব্রহ্মচারী কর্মী ছিলাম হেডকোয়ার্টার্স অফিসে। মঠে তো সর্বকনিষ্ঠ, কিন্তু পূজ্যপাদ ভূতেশানন্দজী মহারাজ আমাদের উপরে অকৃপণ স্নেহ বর্ষণ করেছিলেন। সর্ববিষয়ে আমাদের দুজনের প্রতি তার ছিল তীক্ষ্ণ নজর, যাতে জপ, ধ্যান, শাস্ত্রচর্চা, ঠাকুর স্বামীজির বই নিয়মিত পড়ি সে বিষয়ে লক্ষ্য রাখতেন ও মাঝে মাঝে নানা কথা জিজ্ঞাসা করতেন। আমরাও নির্ভয়ে নিঃসংকোচে তার সঙ্গে কথা বলতাম। আমাদের কোনো ভুল হলে মায়ের মতো আদর দিয়ে শুধরে দিতেন। উনিশশো চুয়াত্তর সালে পশ্চিমবঙ্গে খরা হয়। আগস্টের তৃতীয় সপ্তাহ থেকে বিভিন্ন জেলায় রিলিফ শুরু হয়। রিলিফ আরম্ভ করে স্বামী জ্যোতির্ঘনানন্দজি তীর্থে গেলেন। আমার উপর কাজ চালাবার ভার পড়ল। তখন সবে এসেছি। সে সময় এক মাস পূজ্যপাদ মহারাজের খুব নিকট সান্নিধ্যে কাজ করেছিলাম। খুব আনন্দ হতো, যদিও একবারেই আনকোরা বলে কাজে অসুবিধা হতো। তিনি বহু কাজ আমায় শিখেছিলেন। এখনও সেই এক মাসের আনন্দ ভুলিনি। মঠে তখন দুটি টেলিফোন, একটি হেডকোয়ার্টারে, অন্যটি ভরত মহারাজের ঘরে। খরার রিলিফের জন্য জরুরি ফোন করতে হবে রহড়াতে। মন্দিরে সন্ধ্যারতি আরম্ভ হয়েছে। পূজ্যপাদ ভূতেশানন্দজি বললেন, আজকে আরতিতে যেও না, মঠবাড়িতে যাব টেলিফোন করতে, তুমি সঙ্গে যাবে। টেলিফোন হলো। শেষে বললেন, সন্ধেটা অনেকটা নষ্ট হলো, কোথায় জপ ধ্যান করবে না সন্ধ্যাবেলায় কাজ, বুঝলে কি আর করবে, এ তো ঠাকুরের কাজ। আর একবার নরেন্দ্রপুরে গিয়েছি রিলিফের কাছে। তখন বাংলাদেশে রিলিফের জিনিসপত্র পাঠাতে হতো নরেন্দ্রপুরের স্বামী সনাতনানন্দজির তত্ত্বাবধানে। দুপুরে ফিরবার কথা, সন্ধ্যা হয়ে গিয়েছে। ভীষণ উৎকণ্ঠায় রয়েছেন পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ। স্বামী জ্যোতির্ঘনানন্দজিকে বললেন, খোঁজ নাও কি হলো।
এত দেরি হচ্ছে কেন? ততক্ষণে আমি নরেন্দ্রপুর থেকে রওনা হয়েছি। বাসে আসতে পাক্কা দু ঘন্টা। রাত আটটায় পৌঁছলাম মঠে। আধ ঘন্টার পরে জ্যোতির্ঘনানন্দজি এলেন খোঁজ করতে। দেরি হবার কারণ জিজ্ঞাসা করলেন। শোনার পর বললেন, যাও যাও, ভূতেশানন্দজির কাছে যাও, তোমার জন্য খুব উদ্বিগ্ন হয়ে আছেন। আমি তো অবাক হয়ে গেলাম। আমায় দেখে বললেন, এত দেরি, সারা দিন নষ্ট হলো। কি আক্ষেপ, যেন তার নিজেরই দিনটা নষ্ট হলো। এমনি ছিল তার আমাদের মতন নতুন ব্রহ্মচারীদের প্রতি জননী সুলভ দরদ, যাতে প্রাথমিক অবস্থায় আমাদের জীবন সঠিক খাতে প্রবাহিত হয় সেদিকে তার প্রখর দৃষ্টি ছিল। তার মিষ্টি কথার মনে প্রাণে প্রচণ্ডভাবে দোলা দিত। তারপর থেকে আর কোনোদিনই পারতপক্ষে ইচ্ছাকৃতভাবে কোনো সময় নষ্ট করতাম না, কি দিনের বেলায় কি সন্ধ্যাবেলায়। মঠ থেকে উদ্বোধন বা যোগদানে গেলে কোথায় দুপুরে প্রসাদ পাবো, কখন আসবো, সব খুঁটিনাটি জিজ্ঞাসা করতেন। আশ্রমে প্রসাদের জন্য খবর দিয়েছে কি না তাও জেনে নিতেন, না হলে নিজেই ফোন করে ব্যবস্থা করতেন। পরবর্তীকালে আমার এসব অভ্যাস হয়ে গেছে, সবই তার শিক্ষা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় মহারাজ।